হ্যালো এভরিওয়ান, সামনেই দুর্গাপূজা আর আমার চুল অনেকদিন ধরে রাফ, ড্রাই আর ফ্রিজি হয়ে গেছিল, যার জন্য আমি অনেকদিন থেকেই ভাবছিলাম আমার চুলে কোনো একটা প্রোটিন ট্রিটমেন্ট করাবো। তো সামনে দুর্গাপূজা, যার জন্য আজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্যালনের উদ্দেশ্যে। আর স্যালনটা আমার বাড়ি থেকে বেশি দূরে না, যার জন্য আমরা হেঁটেই চলে এসেছি। আর এসে দেখি এত ভিড় ছিল, তাও কিছুক্ষণ বসার পর ফার্স্টে আমার হেয়ারটাই স্টার্ট করে, আর দিদিদেরকে কিছুক্ষণ আরও বসতে হয়। আর আমার হেয়ার ওয়াশ করার পর কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিল, দেন ধুয়ে নিয়েছিল। আর আমার তো ঘুমে একদম চোখ বন্ধ হয়ে আসছিল, কারণ কাল ভোর 4টার সময় ঘুমিয়ে আমি আবার 9টার সময় উঠে চলে এসেছি। আর দেখো আমাকে এখন বসিয়ে রেখে দিয়েছিল চুল শুকানোর জন্য। আর দেখতেই পাচ্ছ তোমরা যেমনটা আমার চুলের অবস্থা কি হয়েছিল, অনেকটাই রাফ, ড্রাই আর ফ্রিজি হয়ে গেছিল। এর আগে তো অনেক বছর আগে আমি স্মুথনিং করেছিলাম, বাট আমার স্ট্রেট লুক অতটা পছন্দ না, যার জন্য আমি স্ট্রেটনিং বা স্মুথনিং করতে চাইনি। কিন্তু ম্যানেজেবল হেয়ার করার জন্য আমি কোনো প্রোটিন ট্রিটমেন্টই নিতে চেয়েছিলাম। তো দেখো বাপরে বাপ, কি জোরে জোরে টানাটানি করার পর একদম প্যাকিং করে দিয়েছে প্লাস্টিক দিয়ে। এবার হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো আমি ন্যানোপ্লাস্টিয়া করতে এসেছি। বাট এই প্যাকিং অবস্থাতে আমাকে 1.5 ঘন্টা থাকতে হয়, আমার তো খুব বিরক্ত লেগে গেছিলো। তারপর ফাইনালি এই প্লাস্টিকটা খুলে আর আমার হেয়ারটাকে ওয়াশ করে। তারপরেও এত কিছু করতে থাকে আর এত টাইম লাগে, আমি ভাবতেই পারিনি যে পুজো সামনে বলে এতটা ভিড় হবে। আর শেষমেশ এখানে এক দিদি তো ফোন স্ক্রোল করতে লাগে, আর আরেক দিদিকে তাও এখানে হেয়ার ট্রিটমেন্ট করতে বসিয়েছে। আর আমি এখানে বসে থাকতে থাকতে এতটা বোরিং হয়ে গেছিলাম, আমার খুব ঘুম পাচ্ছিল। তার অনেকক্ষণ পর দিদিকে ফাইনালি হাইড্রা ফেসিয়াল করতে বসায়। আমি ভাবছিলাম দুর্গাপূজার টাইমে মানুষ এত কেন ভিড় জমায়। আমি তো সেই কত যুগ থেকে আর কোনো ট্রিটমেন্ট করাইনি ভয়ে চুলে, কারণ আমার স্মুথনিং পছন্দ হয়নি, একদম স্ট্রেট হয়ে গেছিলো চুল, আমার পছন্দ না। বাট এটা দেখো, এই হেয়ারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর আবার আমাকে ফাইনালি বসিয়ে দিয়েছে চুল ধরে টানাটানি করার জন্য। আর আমার চুলের লেন্থ এতটাই বেড়ে গেছিলো যে ওকে প্রায় বসে যেতে হচ্ছিল, কিছুক্ষণ আগে তো বসে বসেও করছিল, দেন এখন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। আর আমার তো খুব ঘুম পেয়ে গেছে এখানে, বিরক্ত লেগে গেছে। গাইস, এই কখন এসেছি আমি, আর এখন কটা বাজে, 11টা বেজে পার। আমি ভাবছি বাড়ি কখন যাব। আর দেখো আয়রন চালানোর পর আমার চুলটা কেমন চেঞ্জ হয়ে গেছে না, আমি তো নিজেকে চিনতেই পারছিলাম না, মুখটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো তাও স্ট্রেট লুক এসেছে, বাট এতটা স্ট্রেট থাকবে না। এতক্ষণ ধরে টানাটানি করার পর ফাইনালি একবারে ফাইনাল আমার হেয়ার ওয়াশ হচ্ছিল। আর হেয়ার ওয়াশ করার পর আমার হেয়ার ড্রাই করে নিয়েছিল। আর দেখো আমার ফাইনাল লুক। আর এখন বাজে রাত 12:30, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে। আর বাড়ি থেকে ফোন করছিল, আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, ওখানে ঠিকঠাক ভিডিও করিনি। তো দেখো আমার হেয়ারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আগের থেকে তো অনেকটাই ম্যানেজেবল হয়ে গেছিলো। আর এই প্রোডাক্টগুলো কিনতে হয়েছিল, এক নিমিষে এতগুলো টাকা আমি চুলের পেছনে খরচা করে চলে আসি।